নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে, দিল্লিতে কিন্তু 3 দিন ব্যাপী RSS এর বৈঠক হচ্ছে এবং সেই বৈঠক করতে মোহন ভাগবত RSS এর প্রধান তিনি দিল্লিতে উপস্থিত হয়েছেন এবং সেই বৈঠকে কিন্তু বিজেপির একাধিক নেতৃত্ব তারাও যুক্ত হয়েছেন। এবং দিল্লির কেশব কুঞ্জ সেই বাড়িতে যে RSS এর বৈঠক হচ্ছে সেখান থেকে যে খবর বেরিয়ে আসছে এবং যে আলোচনা মূলত হচ্ছে সেটা কিন্তু এই মুহূর্তে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার পর কে হবেন সেই আলোচনা, এবং তার সঙ্গে আরো গুরুত্বপূর্ণ যে আলোচনাটা হচ্ছে সেটা নিয়েই কিন্তু এবারে এই মুহূর্তে একটা জল্পনা উস্কে উঠেছে যে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী পরবর্তীতে আর থাকতে পারবেন তো, RSS তাকে আর থাকতে দেবে তো? তার কারণ 75 বছর পূরণ করছে নরেন্দ্র মোদী এই সামনে সেপ্টেম্বর মাসের 17 তারিখ, এবং 75 বছরের পর ভারতীয় জনতা পার্টিতে যে আর কোনো পদে থাকা যাবে না তেমন নিয়ম নরেন্দ্র মোদী 2014 সালে ক্ষমতায় আসার পর লাগু করেছিলেন এবং যার প্রভাব স্বরূপ বিভিন্ন নেতাকে বিভিন্ন সময় একদম বসিয়ে দিয়েছে ভারতীয় জনতা পার্টি। এবং সেই অনুযায়ী এই মুহূর্তে নরেন্দ্র মোদীকে সরে যেতে হবে, সেই নিয়মটাতে কিন্তু একদম এক কাট্টা হয়ে আছেন মোহন ভাগবত। কারণ বিভিন্ন নেতৃত্ব যেভাবে বসে গিয়েছেন এই নিয়মের সূত্র ধরে, সেই নিয়ম কেন দেশের প্রধানমন্ত্রীর বেলা পালন করা হবে না, এই প্রশ্ন তুলেছেন মোহন ভাগবত। এবং সেটা নিয়ে এই মুহূর্তে মোদী শাহ যদি একদিকে থাকেন, অন্য আরেকদিকে কিন্তু সম্পূর্ণ সংঘ, এবং সংঘ কিন্তু এই মুহূর্তে নরেন্দ্র মোদীর পরবর্তী বিজেপি প্রধানমন্ত্রী তাকে খোঁজার চেষ্টা করে ফেলেছেন এবং সেই নিয়েই আজকের বিস্তারিত প্রতিবেদন। কেশব কুঞ্জে এই মুহূর্তে যে বৈঠক আজকে শেষ হবে 6 জুলাই, সেই বৈঠকে কিন্তু ঠিক যেমনভাবে বেরিয়ে আসবে যে নতুন বিজেপির দেশের সভাপতি কে হবেন জেপি নাড্ডার পর, ঠিক তেমনভাবেই আরেকটা বিষয় নিয়ে যেটা গুরুত্বপূর্ণ আলোচনা চলছে সেটা কিন্তু দেশের পরবর্তী প্রধানমন্ত্রী কে হবেন। তার কারণ নরেন্দ্র মোদী 75 বছর পালন করে ফেলেছেন। সেই নিয়ে আজকের এই বিস্তারিত প্রতিবেদন। কাকে কাকে একদম ডানা ছেটে দিয়েছিল ভারতীয় জনতা পার্টি গত 10 বছর ধরে এই 75 বছরের নিয়ম দেখিয়ে, সেটাই কিন্তু আপনাদের বিস্তারিত বলবো এবং এই মুহূর্তে মোদী শাহ কোথায় দাঁড়িয়ে আছে সেটাও বলবো। সেই খবরে বিস্তারিত যাওয়ার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং অবশ্যই এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আজকে খবর, আপনারা জানেন যে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হওয়ার পর থেকেই কিন্তু একদম ভারতীয় জনতা পার্টির অন্দরে কি হবে, প্রত্যেকটা রাজ্যে কোন স্ট্র্যাটেজি নেবে ভারতীয় জনতা পার্টি সেটা ঠিক করেন মোদী এবং শাহ। কোনো তাই নিয়ে কিন্তু সন্দেহ নেই। সারা ভারত জুড়েই কিন্তু অমিত শাহ এবং নরেন্দ্র মোদী যেটা বলছেন, কিংবা বলা যেতে পারে বকলমে অমিত শাহ যেটা বলছেন সেটাই একমাত্র ভারতীয় জনতা পার্টির ডিসিশন হয়ে যাচ্ছে। এবং সেখান থেকে সংঘের যে একটা হাত রয়েছে নরেন্দ্র মোদী কিংবা বিজেপির ওপর, সেটা কিন্তু খানিকটা আলগা হচ্ছে। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি কিন্তু সবসময় একদম চলে এসেছে RSS এর কথা অনুযায়ী, তেমন কিন্তু একটা সর্বজন গৃহীত এই মতামতটা আমরা দেখতে পেয়েছি। এবং বিজেপির ওপর RSS এর কন্ট্রোল থাকবে, হিন্দু মহাসভার কন্ট্রোল থাকবে, হিন্দু পরিষদের কন্ট্রোল থাকবে, সেটা কিন্তু আমরা জানতাম। কিন্তু নরেন্দ্র মোদী অমিত শাহ আসার পর থেকে সেই সমস্ত কিন্তু বিশেষ আর ঘটছে না এবং সেটা নিয়েই এই মুহূর্তে একদম কিন্তু একদম দুজনের মধ্যে সম্পর্ক সঠিক করার জন্যে দুটো সংঘের মধ্যে সম্পর্ক সঠিক করার জন্য নরেন্দ্র মোদীকে আমরা দেখেছিলাম যে কোনো দেশের প্রধানমন্ত্রী যেটা করেননি, নাগপুরে একদম সরাসরি মোহন ভাগবতের দপ্তরেও চলে গিয়েছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু তারপরেও এই মুহূর্তে যেখানটা বারংবার একটা প্রশ্ন আটকাচ্ছে যে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হলেও 75 বছর পূরণ করে ফেলছেন এবং 75 বছর পূরণ করার পর আর তারা অ্যাক্টিভ পলিটিক্সে থাকতে পারবেন না। এই নিয়মটা 2014 সালে আসার পরেই অমিত শাহ এবং নরেন্দ্র মোদী পাস করিয়েছিলেন ভারতীয় জনতা পার্টির অন্দরে, এবং সেই নিয়ম অনুযায়ী কাদের কাদের ওপর কোপ পড়েছে আপনাদেরকে একবার যে লিস্টটা বলি শুনে সেটা থেকে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কত গুরুত্বপূর্ণ নেতারা শুধু বাদ পড়েছেন বার্ধক্যের হিসাবে। এবং সেই জায়গার প্রথম যিনি বাদ পড়েছিলেন তিনি কিন্তু 2014 সালেই আসার পরেই যাকে ছেঁটে ফেলেছিল নরেন্দ্র মোদী অমিত শাহ, তিনি কিন্তু লালকৃষ্ণ আদবানি, যার হাত ধরে বিজেপির প্রস্তরটা একদম ভিত্তিটা কিন্তু প্রস্তর হয়েছিল। এবং সেই জায়গা থেকে লালকৃষ্ণ আদবানি এবং তার সঙ্গে মুরলী মনোহর যোশী, এই দুজনকেই উপদেষ্টা মণ্ডলীর সদস্য বানিয়ে পুরো সাইড লাইন করে দেওয়া হয়েছিল। এই 75 বছরের পর অ্যাক্টিভ পলিটিক্সে থাকা যাবে না সেই নীতি অনুসারে। তারপরে যদি আমরা আসি 2016 সালে গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন তৎকালীন আনন্দীবেন প্যাটেল, তাকে একদম জোর করে ইস্তফা দেওয়ানো হলো একজন স্ট্যান্ডিং মুখ্যমন্ত্রীকে। তার টেনিয়ারটা শেষ হওয়ার আগেই তাকে ইস্তফা দিতে হলো, তার কারণ তার 75 বছর হয়ে গিয়েছিল। সেই একই বছরে নাজমা হেফতুল্লাহ তিনি মোদির ক্যাবিনেট থেকে একদম ইস্তফা দিতে বাধ্য হন, ঠিক একই কারণে তার 75 বছর হয়ে গিয়েছিল। তারপরে যদি আমরা আসি 2019 সালে যখন লোকসভা ভোট এলো, মোদি 2.0 সরকার তৈরি হবে, সেই পরিপ্রেক্ষিতে অমিত শাহ একটা খোলা মঞ্চ থেকে, খোলা সভা থেকে বললেন যে এবারে ভারতীয় জনতা পার্টির আর কাউকে তেমন টিকিট দেওয়া হয়নি যাদের বয়স 75 পেরিয়ে গেছে। সেই ক্ষেত্রে কাদের ওপর কোপ পড়লো সেই লিস্টটা যদি আপনারা দেখেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা দেখলাম যে সুমিত্রা মহাজন, যাকে কিন্তু ভারতীয় জনতা পার্টির একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ মহিলা মুখ হিসেবে আমরা বিভিন্ন সময় দেখে এসেছি, 2014 সালে মোদী সরকার আসার পর থেকেই কংগ্রেস বিরোধিতা এবং কংগ্রেসকে রীতিমতন কোণঠাসা করতে সুমিত্রা মহাজন কিন্তু একদম সবার আগে দাঁড়িয়েছেন, তাকে টিকিট দেওয়া হলো না 75 বছর এই নীতি অনুসারে। তার পরবর্তীতে আমরা দেখলাম হুকুমদেব নারায়ণ যাদব, তাকে টিকিট দেওয়া হলো না 2016 সালে এই একই নীতি দেখিয়ে যে 75 বছর পূর্ণ হয়ে গিয়েছে। তারপরে 2024 সালের যে অষ্টাদশ লোকসভা নির্বাচন হলো সেই ক্ষেত্রেও বিজেপির টিকিট পেলেন না রাজেন্দ্র আগরওয়াল, সন্তোষ গাঙ্গওয়ার, সত্যদেব পাচারির মতন পুরনো বিজেপির নেতারা। এবং সেই জায়গা থেকে তাদেরকে যে নীতির মাধ্যমে একদম বসিয়ে দেওয়া হলো, টিকিট দেওয়া হলো না। বিভিন্ন সময় যারা পার্টির হালটা ধরেছিলেন, যখন কংগ্রেস ইউপিএ সরকার চলছিল তখন যারা ভারতীয় জনতা পার্টি করতেন তাদেরকে বসিয়ে দিলেন অমিত শাহ এবং মোদী এই 75 বছরের দোহাই দিয়ে। তাহলে সেটা মোদির ক্ষেত্রে কেন লাগু হবে না, এই প্রশ্ন কিন্তু তুলছে একদম RSS প্রধান মোহন ভাগবত। এবং কেশব কুঞ্জ থেকে এইটাই খবর উঠে আসছে এই মুহূর্তে যে কোনো মতেই কিন্তু মোদি আর পরবর্তীতে প্রধানমন্ত্রী থাকবেন এটা চাইছেন না সংঘ প্রধান মোহন ভাগবত। তিনি এটা বলছেন যে এই নিয়ম যখন লাগু করা হয়েছিল বিভিন্ন নেতার ক্ষেত্রে, সেটা যখন অ্যাপ্লাই হয়েছিল, সেই একই নিয়ম নরেন্দ্র মোদীর ক্ষেত্রে অ্যাপ্লাই করতে হবে। এবং যেটা নিয়ে এই মুহূর্তে সবচেয়ে বড় জল্পনা চলছে যে মোদির পরে তাহলে প্রধানমন্ত্রীর মুখ হিসেবে কাকে চাইছে সংঘ। আপনারা জানেন যে আর কেউ কিন্তু হতে পারে না প্রধানমন্ত্রী হিসাবে, কিন্তু এই মুহূর্তে একমাত্র যোগী আদিত্যনাথ উঠে আসার একটা কথাবার্তা চলছে এবং একদম হিন্দুত্ববাদী মুখ, হিন্দুত্ববাদী চেহারা, তাকে যে এই মুহূর্তে RSS এগিয়ে দিতে চাইবে এবং মোদির মতন গুরুত্বপূর্ণ জায়গায় যদি একটা হিন্দুত্ববাদী চেহারা যোগী আদিত্যনাথকে করা যায়, যার কাছে অলরেডি একদম উত্তরপ্রদেশের মতন সবচেয়ে বড় যে স্টেট ভারতবর্ষে, সেই স্টেটটাকে সামলানোর একটা এক্সপিরিয়েন্স রয়েছে, যিনি বহু বছরের বিধায়ক এবং তার কাছে কিন্তু একদম হিন্দুত্ববাদী চেতনাটা সবার আগে উঠে আসে। কোনোভাবেই কিন্তু কোনো রকম এই কথা বলেন না যে সবকা সাথ সবকা বিকাশ, তিনি এই ধরনের মন্তব্যে বিশ্বাসী নন, তিনি একদম হিন্দুদের পক্ষে কথা বলেন। তেমন একটা মুখকে কিন্তু এবার উঠিয়ে আনার প্ল্যান করছে একদম RSS দপ্তর থেকে, সেই কথাবার্তাই কিন্তু হচ্ছে এবং সেই কথাই কিন্তু কেশব কুঞ্জে আলোচনা হচ্ছে। আপনাদের আরো গুরুত্বপূর্ণভাবে জানাই, এই কথা আলোচনা হবে কিংবা এই কথাগুলো উঠবে তেমন সূত্র মারফত খবর কিন্তু আগে থেকেই ছিল এবং যার জন্য এই মুহূর্তে দেশের প্রধানমন্ত্রী কিন্তু কোনোভাবেই মোহন ভাগবত যেই দিল্লিতে এলেন তিনি আর থাকলেনই না দেশে, তিনি একদম সরাসরি উড়ে চলে গেলেন কিন্তু বাইরে এবং এই মিটিংয়ে থাকলেন না কিন্তু অমিত শাহ, কিন্তু অবশ্যই মিটিংয়ে যেতে হলো জেপি নাড্ডাদের। এবং আমরা যা খবর পাচ্ছি যে 22টা রাজ্য জুড়ে বিজেপি রাজ্য সভাপতি অলরেডি চুজ করা হয়ে গিয়েছে, পশ্চিমবঙ্গেও চুজ করা হয়ে গিয়েছে। সেই ক্ষেত্রে এবার দেশের যে সর্বভারতীয় বিজেপির সভাপতি কাকে পরবর্তীতে বেছে নেবে, একদম সেই ডিসকাশনটাই কিন্তু RSS এর সঙ্গে এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টি চলছে। সেইখানে অবশ্যই নাম উঠে আসছে, আমরা আপনাদেরকে জানিয়েছি যে নির্মলা সীতারামন কেন্দ্রীয় অর্থমন্ত্রী, তার একটা নাম উঠে আসছে, একটা মহিলা মুখ প্রজেক্ট করার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি এই মুহূর্তে। এবং সেই জায়গা থেকে আমরা কয়েক মাস ধরেই দেখতে পাচ্ছি যে ভারতের রাষ্ট্রপতি যেমন দ্রৌপদী মুর্মু রয়েছেন, দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তকে করা হলো, ঠিক একইভাবে যদি সর্বভারতীয় স্তরে একটা মহিলা মুখকে রাখা যায় বিজেপির সংগঠনকে পরিচালনা করার জন্য, তাহলে হয়তো কোথাও গিয়ে RSS এই মুহূর্তে একটা বিজেপিকে কন্ট্রোল করতে পারবে। এবং অবশ্যই তার সঙ্গে দেশের প্রধানমন্ত্রী যদি যোগী আদিত্যনাথকে করা যায় কিংবা অন্য কোনো নতুন মুখ যারা হিন্দুত্ববাদী চেতনাটা অনেকটা বেশি আগ্রাসন দেখাবেন তেমন যদি কাউকে করা যায়, সেটা কিন্তু RSS এর অভিমত উঠে আসছে। সুতরাং সামগ্রিকটাই রাখলাম আপনাদের সামনে। মোদি, নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী তিনি এই মুহূর্তে এখনো পর্যন্ত রয়েছেন, তাকে কিন্তু ইস্তফা দিতে হতে পারে সামনের সেপ্টেম্বর মাসের পরে কিংবা এই বছরের শেষে, তেমন একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে সারা দেশ জুড়ে। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।